তাহলে আমি এক কিলো এক পোয়া দুধ নিয়েছি রসমালাইয়ের জন্যে, তার থেকে অর্ধেক ভাগ করে রেখেছি, অর্ধেকের কমটুকু আর এইটুকু দিয়ে ছানা কেটে নেব। দুধটা ফুটে উঠেছে, দুধটা ফুটে উঠলে ছানাটা কাটতে হবে। দিয়ে দেবো এই পর্যায়ে আমি দু চামচ ছানা কাটা পাউডার। পাউডার দিয়ে ছানাটা কেটে নেব। এই হচ্ছে ছানা কাটা পাউডার, এই পাউডার দিয়ে ছানা কেটে নেব। কত সুন্দর ছানাটা কেটে গেছে। এবার ছানাটা আমি ঢেলে নেব। এক একটা ন্যাকড়া পাতিয়ে নিয়েছি, এরপরে ছানাটা ঢালবো। এবার ছানাটাকে আমি একটু জল দিয়ে ধুয়ে নেব চটকিয়ে চটকিয়ে। এবার এই যে ছানাটার থেকে জল বেরিয়ে গেছে, চটকিয়ে নেব। ছানাটা আলতো হাতে আমি চটকিয়ে নেব। দিয়ে দেবো এক চামচ মতন ময়দা, দিয়ে দেবো একটু বেকিং সোডা। এবার ভালো করে মেখে নেব চিপে চিপে। এবার ভালো করে মেখে নিতে হবে চিপে চিপে। এইভাবে এইভাবে ঠেসে ঠেসে এইভাবে এইভাবে মাখাতে হবে হাত দিয়ে দিয়ে এইভাবে এইভাবে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে এইভাবে চিপে চিপে। হাতে মাখাতে ঠিক এরকম হয়ে যাবে। এই যে আমি একটা গোলও পাকিয়েছি, এই যে এরকম করে পাকিয়ে নিতে হবে। তার জন্য এক বাটি চিনি নিয়েছি, এটা একটু বেশি দিতে হবে। এই বাটির আমি সাড়ে তিন বাটি জল দেবো, তিন বাটি চিনির শিরাটাকে ঢাকা দিয়ে জাল করে নেব। এইভাবে আমি মিষ্টিগুলোকে ছোট ছোট করে কেটে নেব। যে দেখুন এইভাবে গোল পাকিয়ে নিয়েছি। এবার চিনি শিরায় দিয়ে দেবো। এটা ফুটে উঠেছে, এই পর্যায়ে এখন দিয়ে দেবো। চিনি শিরাটা হালকা থাকতে এটা দিতে হবে, না হলে এটা টেনে গেলে দেওয়া যাবে না। দিয়ে এবার একটু জাল করে নেব। ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দেবো, ঢেকে জাল করে নেব ভালো করে করে একটু নাড়া দিয়ে নেব মাঝে মাঝে এরকম। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে বলের মতন। এবার এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দুধের মালাইটা তৈরি করে নেব। শিরার থেকে মিষ্টিটা তুলে নেব, ঢেলে নেব। মিষ্টির শিরাগুলো ঝরিয়ে নেব। কি এসছে এই পর্যায়ে দিয়ে দেবো এক কাপ গুঁড়ো দুধ। গ্যাসটাকে কমিয়ে নিতে হবে। এবার দুধটাকে গলিয়ে নেব। দিয়ে দেবো কিছুটা এলাচ গুঁড়ো। দুধটা গাঢ় হয়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দেবো মিষ্টিগুলোকে। মিষ্টিগুলো দিয়ে একটু ভালো করে এটা আরও টানিয়ে নেব, দিয়ে গাঢ় গাঢ় করে নিতে হবে। এখন মালাইটা এই যে গাঢ় হয়ে এসছে, গ্যাসটা এখন বন্ধ করে দেব। কতটা গাঢ় হয়েছে দেখুন। এখন একটু মালাইটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে আমি এটা রেখে দেব। এই যে দেখুন কত সুন্দর জমে গেছে। এইভাবে আমি বাটিতে তুলে নেব। এই যে নর্মাল ফ্রিজের থেকে আমি বের করে নিয়েছি, দেখুন কত সুন্দর জমে গেছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তাহলে আপনারা তো দেখলেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।